আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন আমি ডাক্তার Abdur Razzaque পিটি, কর্মরত রয়েছি নাটোর সদর হাসপাতালে। তো আজকে আপনাদের সামনে কথা বলবো অটিজমে আক্রান্ত বাচ্চাদের বিভিন্ন আচরণগত পার্থক্য নিয়ে। তো প্রথমে বলে রাখি, আপনারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রিয় দর্শক, অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে আক্রান্ত বাচ্চাদের মধ্যে যাদের সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার রয়েছে তাদের কিন্তু আচরণগত পার্থক্য দেখে কিন্তু আমরা আলাদা করে ফেলতে পারবো কার কী ধরনের সমস্যা রয়েছে। সাধারণত দেখা যায় সেন্সরি সিকিংয়ে আক্রান্ত বাচ্চারা ট্র্যাম্পোলিনে লাফালাফি, উপর থেকে লাফ দেওয়া, বৃত্তের মতো ঘোরা এবং দোলনায় দুলতে খুবই পছন্দ করে থাকে। অপরদিকে সেন্সরি অ্যাভয়েডেন্সে আক্রান্ত বাচ্চারা এগুলো করে না। সেন্সরি সিকিংয়ে আক্রান্ত বাচ্চারা যে কোনো কিছু গন্ধ সহজে নিতে পারে। অপরদিকে সেন্সরি অ্যাভয়েডেন্সে আক্রান্ত বাচ্চাদের যে কোনো ধরনের স্মেল নিতে খুবই অসুবিধা হয়। সেন্সরি সিকিংয়ে আক্রান্ত বাচ্চারা সব কিছু হাত দিয়ে ধরে থাকে, অর্থাৎ এরা যে কোনো ধরনের কিছু টাচ করতে চায় এবং এদের টাচ করতে ভালো লাগে। অপরদিকে সেন্সরি অ্যাভয়েডেন্সে আক্রান্ত বাচ্চারা এই টাচটাকে অ্যাভয়েড করতে চায় এবং তারা সব কিছুতে হাত দেওয়া পছন্দ করে না এবং এদেরকে যদি আপনি খালি পায়ে হাঁটতে দেন এরা সেই সারফেসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করে থাকে। সেন্সরি সিকিংয়ে আক্রান্ত বাচ্চাদের ব্যথা সহ্য করার তীব্র ক্ষমতা থাকে। অপরদিকে সেন্সরি অ্যাভয়েডেন্সে আক্রান্ত বাচ্চারা অপ্রত্যাশিত শব্দ, আলো ইত্যাদি দ্বারা চমকে উঠতে পারে এবং ভীত হয়ে যেতে পারে। সেন্সরি সিকিংয়ে আক্রান্ত বাচ্চারা খেলার মাঠে বিভিন্ন ধরনের খেলাধুলা পছন্দ করে, দৌড়াদৌড়ি, লাফালাফি ইত্যাদি ইত্যাদি। অপরদিকে সেন্সরি অ্যাভয়েডেন্সে আক্রান্ত বাচ্চারা খেলার সময় যদি লাইনে কোনো এলোমেলো হয় অথবা অন্য বাচ্চা এসে যদি তাকে স্পর্শ করে তাহলে সে উদ্বিগ্ন হয়ে পড়ে। সেন্সরি সিকিংয়ে আক্রান্ত বাচ্চারা প্রায় সময়ই অন্যকে হাগ করে বা টাচ করে থাকে। অপরদিকে সেন্সরি অ্যাভয়েডেন্সে আক্রান্ত বাচ্চারা কোলাহলমুক্ত নির্জন পরিবেশ পছন্দ করে থাকে। তো দর্শক, এই বৈশিষ্ট্যগুলোর মাধ্যমে আপনারা সহজে বুঝতে পারবেন বাচ্চাটি কিসে আক্রান্ত, সেন্সরি সিকিং অথবা সেন্সরি অ্যাভয়েডেন্স।